সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আজ আমরা শুভ জন্মাষ্টমীর উপলক্ষে যাচ্ছি গোপালের জামা কিনতে। কিন্তু আমার ঘরে গোপাল নেই, আছে কাকিমাদের ঘরে দুটো গোপাল আছে। তো দুজনের জন্য দুটো জামা নেব। তো চলে গেলাম জামার দোকানে, পছন্দ করছি জামা, দুটো জামা নেব একই কালারের। গোপাল দুটোকে ভেবেছি একই কালারের জামা দেব। আমি কখনো আজ অবধি গোপালকে জামা দিইনি, প্রত্যেক বছরই ক্যাডবেরি বা হচ্ছে গিয়ে মিষ্টি বা লাড্ডু এনে দিই, কিন্তু এবার ভেবেছি দুজনকে দুটো জামা দেব। পুজোর সময় সেভাবে কিছু দেওয়া হয় না, তার জন্য এখনই দিয়ে দিচ্ছি। দেখো নিয়ে নিলাম জামা, আমার খুব পছন্দ হয়েছে দুটো সবুজ কালারের জামা। আমার সবুজ কালারটা ভীষণ ভালো লাগে। দেখো সোনালি কালারের কাজ করা রয়েছে, খুব ভালো লাগছে। আমি বললাম যে দাদাকে একটু খুলে দিতে, দেখো খুলে দিল, জামা দুটো খুব সুন্দর হয়েছে। তো নিয়ে নিলাম দুটো জামা। এবার যাচ্ছি স্টেশনের দিকে, গোপালের জন্য মিষ্টি বা অথবা লাড্ডু নিয়ে নেব, যেটা পাবো সেটাই নেব। দাদাভাই দুটো দোকান ঘুরলো, তবে একটা দোকানেও পেলো না লাড্ডু। দেখি এবার কোথায় পাওয়া যায়। দেখো একটা দোকানে এসেছি, লাড্ডু পেলাম না, তবে কাঁচাগোল্লা পেলাম। সে কাঁচাগোল্লাটা নিয়ে নিলাম দুই ঘরের জন্য, আর আমাদের বাড়িতে আছে ঠাকুর, তার জন্য নিয়ে নিলাম, তিন জায়গায় নিয়ে নিলাম। তো আমরা স্টেশন দিয়ে হাঁটছি, মাঝদিয়াতে পাইনি, আর খুব তাড়াতাড়ি ট্রেন চলে আসছিল, ওই জন্য আমরা হুটোপাটা করে ট্রেন ধরে নিয়েছি, নিয়ে বার্নপুরে এসে নিলাম। দেখো চলে এসেছি কাকিমার ঘরে, এটা নকাকির ঘর, এটা নকাকির গোপাল। দেখো কি সুন্দর গোপালটা সাজিয়েছে। আজকে গোপালকে অনেক কিছুই ভোগ দিয়েছে, লুচি ভোগ, তার সাথে আছে পিঠে করে দিয়েছে, তালের বড়া করে দিয়েছে। ওপরে চলে এসেছি, দেখো এটা হচ্ছে ফুলকাকির ঘর, এরাও খুব সুন্দরভাবে গোপালটাকে সাজিয়েছে। আর দেখো অনেক রকম কিছু দিয়ে ভোগ দিয়ে তাকে নিবেদন করেছে। দেখো আমি আসলাম, এসে দেখছি যে আমার ননদ এখানে সবাইকে প্রসাদ দিচ্ছে। তো দেখো আমার মেয়ে আরোহীকে রেখে গেছিলাম, আমরা দুজনেই গেছিলাম। ও কান্না করছে গোপালকে দেয়নি বলে। গোপাল এখনকে তোলা যাবে না, কালকে বলেছে আবার দেবে, সেটা ওর হবে না, এখনই ওকে কোলে দিতে হবে। তো বাজার থেকে এসে সোজাই চলে এসেছি, জামা কাপড় ছাড়িনি, আগে দিয়ে তারপরে বাড়িতে যাব প্রসাদ নিয়ে।
এখন ননদ আবার কয়টুকু প্রসাদ দিয়েছে?
ননদকে বেশি দিয়া, বৌদিকে বেশি দেওয়া যাবে না, তাহলে ননদ রোগা হয়ে যাবে না, ওই জন্য।
এই দেখো কতটুকু দিয়েছে, দেখো। এই প্রসাদ আমাকে পেট ভরে। তো প্রসাদ নিয়ে চলে এসেছি ঘরে। আরোহীকে এবার বই নিয়ে বসাবো, আমি চেঞ্জ করে নিলাম। তো দেখো রাত এখন অনেকই বেজে গেছে, প্রায় 8টা হয়ে গেছে। আরোহীকে একটু 1 ঘন্টা পড়াবো, পড়িয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। দেখতেই পাচ্ছ আমাদের ওপরে ফ্যানটা নেই, ফ্যানটা খারাপ হয়ে গেছে। তো আজকে স্ট্যান্ড ফ্যানে কাজ চালাতে হবে, আর কিছু করার নেই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলের পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ।